Hello my lovely viewers, আমি পায়েল। আমার ফেসবুক পেজ পায়েল দাসে সবাইকে welcome জানাচ্ছি। এটা হচ্ছে সপ্তমীর দিন। সপ্তমীর দিন একটু রাত করে বেরোচ্ছি, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের সেদিন অফিস ছিল, সেই জন্য তাড়াতাড়ি বেরোতে পারিনি। এটা প্রায় রাত্রির এগারোটার দিকে বেরোচ্ছি। বাচ্চাটাকে খাইয়ে নিয়ে আমরা নিজেরা খেয়ে তারপর বেরোচ্ছি, তা না হলে অনেকটা লেট হয়ে যাবে, বাড়ি ফিরে আবার আমার হাজব্যান্ড ডিউটিতে যাবে, তো সেই জন্যই। তো এটা ফার্স্টে আজ সেদিনকে ব্যারাকপুরই দেখেছি, যেহেতু হাজব্যান্ডের অফিস ছিল ওই জন্য কলকাতা যেতে পারিনি। তো এটা হচ্ছে রায়বাগানের পুজো, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, বেশ ভালো লেগেছে আমার দেখে।
এবছরে রায়বাগানের থিম ছিল গাছ লাগান প্রাণ বাঁচান। এখন তো আমরা গাছ সবাই কেটে ফেলছি, ফ্ল্যাট করে ফেলছি, শপিং মল করে ফেলছি। এখন বাড়িটা খুব কম দেখা যায়, গাছপালা আরও কম দেখা যায়। বেশ ভালো লাগলো দেখে যে এখনও যে মানুষ ভাবছে গাছ লাগিয়ে প্রাণ বাঁচবে, তো এটা খুব ভালো লাগছে। এখন তো আমরা খুব কমই গাছ লাগাই, বেশিরভাগ কাটার দলেই আছি। তো যাই হোক, এই থিমটা দেখে পুজোটা দেখলাম, তো ভালো করেছে, সত্যিই ভালো লেগেছে। মানে ছোট্টর মধ্যে যে প্যান্ডেলটা করেছে বেশ ভালো, ইউনিক একটা আইডিয়া, ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে রায়বাগানের ভেতরটা। এই লাইট সজ্জা দিয়ে বেশ পাতাগুলো গাছটা বেশ সুন্দর করে ফুটিয়ে তুলেছে, তার সাথে মায়ের মুখ মানে অসাধারণ করেছে, ভালো করেছে। তারপর নেক্সট একটা পুজো দেখতে চলে গেছিলাম, এটাও ব্যারাকপুরের মধ্যেই। সেদিনকে বললাম সপ্তমীর দিন কলকাতা যেতে পারিনি, তো সেই জন্য ব্যারাকপুরের পুজোগুলো দেখে নিলাম। এই যে ভেতরটা কাঁচ দিয়ে কি সুন্দর ওং লিখেছে, তারপর স্বস্তিক চিহ্ন এঁকেছে, বেশ সুন্দর লাগলো। তার সাথে ঝুড়ি দিয়ে যে বাল্বগুলো দিয়ে যে আলোকসজ্জাটা করেছে, সত্যিই সুন্দর। মানে ছোটোর মধ্যে যে কটা পুজো দেখেছি সত্যি সুন্দর করেছে।
এই যে মায়ের মুখ, সত্যি সুন্দর লাগছে দেখতে। মায়ের মুখটা খুব অপূর্ব সুন্দর, খুব মায়াবী একটা মুখ। আর ভেতরটাও ঠিক এরকম কুলো দিয়ে স্বস্তিক চিহ্ন করেছে, তারপরে ওং করেছে, বেশ সুন্দর লেগেছে দেখে। পুরো প্যান্ডেলটা এরকম কুলো দিয়ে কাঁচ দিয়ে কাজটা করা, ভালো লেগেছে দেখে। তারপরে নেক্সট আর একটা ঠাকুর দেখতে চলে গেছিলাম। এদের থিমটা মানে এতটা ইউনিক একটা থিম করেছে যে মানে এই পুজোটার ব্যাপারে আলাদা করে সত্যিই বলতে হচ্ছে। মানে শিশু শ্রম যেটা আমরা একদম বিরোধী, যেটা অনেক মানুষ পয়সার অভাবে বাচ্চাদের কাজে লাগিয়ে দিচ্ছে, তাদের পড়াশুনো করাচ্ছে না, সেইটার উপর একটা থিম যে তারা খেতে পায় না, তার জন্য তাদের বাবা মারা বাধ্য হয়ে, কোনো বাবা মাই হয়তো চায় না তার সন্তানকে দিয়ে কাজ করাতে, কিন্তু কিছু করার নেই, খুব অভাবের জন্য তারা এই কাজটা করায়। মানে এত সুন্দর থিমটা করেছে, মানে আমার এত ভালো লেগেছে। বাচ্চারা বলছে মা আমি স্কুলে যাব না, তো সত্যিই খুব সুন্দর। তাদের বাবা মারা শুধুমাত্র তাদের মুখে দুটো অন্ন তুলে দেবে বলে ওদেরকে দিয়ে কাজ করাচ্ছে, নিজেরা অক্লান্ত পরিশ্রম করছে, নিজেরা যে বসে আছে তা একেবারেই নয়। মানে শৈশবটা তাদের থেকে চুরি করে নেওয়া হচ্ছে, নিয়ে তাদেরকে পুরোটা কাজের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর একটা বাচ্চা যখন কাজের মধ্যে ঢুকে যায়, সংসার চালাতে শুরু করে, সে আর কোনোদিন পড়াশোনা তো করতে পারে না, তার শৈশবটাকেও উপভোগ করতে পারে না। তার উপরে একটা থিম ছিল এই বছরের পুজোর, যে প্যান্ডেলটা দেখতে গেছিলাম, মানে আমার যদি অসাধারণ লেগে থাকে, এতগুলো আমি পুজো দেখেছি তার মধ্যে এইটা একটা।
কলকাতা অনেক পুজো দেখেছি, সুন্দর সুন্দর থিম করেছে, কিন্তু এটাও আমার কোথাও গিয়ে একটা মন ছুঁয়ে গেছে। তো যাই হোক, এই পুজোটা আমার খুব ভালো লেগেছে, খুব খুব ভালো লেগেছে। আর তার সাথে এই মায়ের এই সাবেকিয়ানা মুখ, মানে সেই ডাকের সাজ যেটাকে বলা হয় সাদা দিয়ে, মানে অসাধারণ, কিছু বলার নেই আর কি, এক কথায় অসাধারণ। মায়ের এই রূপ, তার সাথে এই থিম, মানে এই পুজোটাকে ব্যারাকপুরে আমার খুব খুব ভালো লেগেছে। মানে অনেক হয়তো বলছে রয়্যাল পার্কের পুজো ভালো, কিন্তু আমার সেরা লেগেছে এই পুজোটা। ব্যারাকপুরে তো আমি সবগুলো প্যান্ডেলই দেখলাম, ভালো করেছে, খুব সুন্দর করেছে। নেক্সট চলে গিয়েছিলাম এই প্যান্ডেলটা দেখতে। এটাও একটা অসাধারণ একটা প্যান্ডেল করেছে, মানে ভেতরটা এতটা সুন্দর করেছে, মানে না দেখলে মনে হয় এটা মিস হয়ে যেত। আমি ভাবছিলাম যে প্রথমে এটা দেখবো না, একদম রাস্তার ধারে এত ওপেন করেছে, কিন্তু ভেতরটায় গিয়ে মানে আমার পুরো চোখটা ধাঁধিয়ে গেছে, মানে এত সুন্দর করেছে প্যান্ডেলটা। এটা রাজস্থানের একটা মানে লুক ক্রিয়েট করার চেষ্টা করেছে, মানে বেশ সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আর তার সাথে এই যে মায়ের মুখ এত সুন্দর করেছে যে কিছু বলার নেই। আর প্যান্ডেলটা তো তোমাদের সাথে ভেতরটা শেয়ার করলাম। তারপরে নেক্সট চলে গেছিলাম আর একটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা খুব সুন্দর করেছে, ভেতরটা এই রকম সুন্দর বাচ্চাদের যে খেলনাগুলো দিয়ে বেশ সুন্দর করেছে, বেশ ভালো লেগেছে আমার দেখে। এই হলো মায়ের মুখ, খুব সুন্দর করেছে মায়ের মুখটা, আমার খুব ভালো লেগেছে এই মায়ের মুখটা দেখে। তো নেক্সট এই ঠাকুরটাই লাস্ট দেখেছি। তো এই ঠাকুরটা ভেতরে ঢুকিনি, সামনে থেকে ফটো তুলে নিয়েছি। তো যাই হোক, কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, লাভ you all.